নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো একটা খুবই traditional recipe মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা আমি রিফাইন্ড অয়েলে করব, তাই জন্য রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে একটা মাথা নুন হলুদ মাখিয়ে রাখা সেটাকে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কিন্তু এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে অন্য পিঠটা ভেজে নেব। এইভাবে দু তিনবার কিন্তু উল্টে উল্টে দু পিঠই ভালো করে ভেজে নিতে হবে। মাথাটা যেহেতু বড় তাই ভাজতে কিন্তু একটু সময় লাগে। মাথাটা ভালো করে ভাজা হয়ে গেলে সেটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। খুব ভালো করে কিন্তু লঙ্কাটাকে আগে ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কটা গোটা গোলমরিচ। খুব ভালোভাবে কিন্তু এবার গরম মশলা থেকে গন্ধটা বেরোনো অবধি অপেক্ষা করব। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তার মধ্যে দিয়ে দেব আদা বাটা। আমি এখানে এক চামচ আদা বাটার ব্যবহার করেছি। খুব ভালোভাবে এবার কিন্তু আদা বাটাটাকে মিশিয়ে নেব। এই সময় যেহেতু ছেটে সেই জন্য অল্প একটুখানি নুন দিয়ে তারপর কিন্তু আদা বাটাটাও আপনারা দিতে পারেন। খুব ভালোভাবে এবার আদাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝালের আন্দাজে কিন্তু লঙ্কা ব্যবহার করবেন। এই সময়তে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। নুনটা দিয়েও কিন্তু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। মুড়িঘণ্ট বানানোর জন্য কিন্তু আমি গোবিন্দভোগ চাল আর মুগ ডালের ব্যবহার করছি। অনেকেই কিন্তু হয় মুগ ডাল বা চাল এই দুটো দিয়ে করে, কিন্তু আমি দেখাবো কিভাবে খুব স্বাদের এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে সেটা জল ঝরিয়ে তারপর সেটাকে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই মেশাতে থাকবো আর চালটাকে ভালো করে ভেজে নেব। দু মিনিটের মতন কিন্তু খুব ভালোভাবে এইভাবে নেড়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি খুব ভালো করে ধুয়ে নেওয়া ডালটাও। ডালটাকেও কিন্তু আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আমি এখানে একশো গ্রাম পরিমাণে চালের ব্যবহার করেছি আর একশো গ্রাম ডালের ব্যবহার করেছি। ডাল আর চালটা যদি একদম ইকুয়াল মাপে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। মুড়িঘণ্ট কিন্তু অনেকভাবেই করা যায়, যেহেতু একটু traditional recipe তাই অনেকেই অনেক রকমভাবে করে। আমরা যেহেতু এইভাবে করি তাই অনুরোধ করব একবার এইভাবে ট্রাই করার। চাল আর ডালটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন নুন। নুন যেহেতু আমি প্রথমে একবার ব্যবহার করেছিলাম সেই হিসেবে কিন্তু নুনটা ব্যবহার করতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে তারপরেই ভাজবেন, না তো কিন্তু সব পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে এবার দু থেকে তিন মিনিটের জন্য এইভাবে নেড়ে চেড়ে চালটাকে ভেজে নেব। চাল আর ডালটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, না তো সব দিকটা ঠিক করে ভাজা হবে না। খুব ভালোভাবে চাল আর ডালটাকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। একদম ঝরঝরে মুড়িঘণ্ট বানানোর জন্য কিন্তু জলের ব্যবহারটা একদম মেপে করতে হবে। এক বাটি যদি চাল থাকে সেক্ষেত্রে কিন্তু দু বাটি জলের ব্যবহার করতে হবে। যেহেতু আমি এখানে এক বাটি চাল আর এক বাটি ডালের ব্যবহার করেছি, সেই বাটি মেপেই কিন্তু আমি জলটাও দিয়েছি। দু বাটি চাল আর ডালের জন্য কিন্তু আমি এখানে চার বাটি জল দিয়েছি। চাল আর ডালটা যখন সিক্সটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব মাছের মাথাটা। আপনারা চাইলে কিন্তু মাথাটা আগে ভেঙে দিতে পারেন বা এইভাবে যদি করেন সেটা অনেকটাই সুবিধা হয়। দু থেকে তিন মিনিটের জন্য মাথাটাকে এমনি করে ডুবিয়ে রাখলে কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, তারপরে সেটা ভাঙতেও সুবিধে হয়। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য চাল আর ডালটা সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর ঢাকাটাকে খুলে নিচ্ছি। দেখুন চাল আর ডাল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে বড় হয়ে উঠেছে। এই সময় আমরা মাথাটাকে কিন্তু এবার ভেঙে দেব। মাথাটাও যেহেতু নরম হয়ে গেছে তাই ভাঙতে খুব একটা অসুবিধা হবে না। মাথাটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই কিন্তু আমি একটাই ব্যবহার করেছি। আপনাদের যদি ছোট মাথা থাকে সেক্ষেত্রে কিন্তু দু থেকে তিনটেও ব্যবহার করতে পারেন।
মাথাটাকে খুব ভালো করে ভেঙে নিয়েছি, এবার মিশিয়ে দিচ্ছি। মাথাটাকে চেষ্টা করবেন খুব বেশি গুঁড়ো না করে দেওয়ার, তাহলে কিন্তু ভালো লাগে না। একটু যদি মুখে পড়ে সেটা কিন্তু বেশি স্বাদ লাগে। মাঝে মাঝে কিন্তু একবার করে নেড়ে নিতে হবে। এই প্রসেসটা ততক্ষণ করব যতক্ষণ না জলটা একদম শুকিয়ে আসছে। মুড়িঘণ্ট কিন্তু বাঙালির খুব প্রিয় একটা রেসিপি। জলটা যখন অনেকটাই শুকিয়ে আসবে সেই সময় দিয়ে দেব হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একবার নেড়ে নেব। মুড়িঘণ্ট হোক বা পোলাও, যে কোনো রান্নায় কিন্তু জলের পরিমাণটা যদি ঠিক দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তারপরেই কিন্তু এই কাজটা করবেন। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কিন্তু এইভাবে রেখে দিলেই জলটা শুকিয়ে যাবে। দেখুন কি সুন্দর ঝরঝরে মুড়িঘণ্ট হয়েছে। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।